ভাত বা রুটি যাই হোক না কেন, একখানা এরকম চিংড়ি ভাপা থাকলে আর সঙ্গে কিছুই লাগবে না। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। চিংড়ি ভাপা বানানোর জন্য প্রথমে একটা টিফিন বক্সে নিয়েছি 3 চামচ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সাদা আর কালো দু রকম সর্ষে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে দিয়েছি। আপনারা চাইলে এর সাথে পোস্ত বাটা দিতে পারেন, আমি শুধু সর্ষে বাটা দিয়েই করছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে বেছে নিয়েছি, তারপরে চিংড়ি মাছ কিছু দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী উপকরণগুলোর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। সর্ষে নুন দিয়ে বাটা আছে, তাই নুনটা বুঝে শুনে দিতে হবে। গুঁড়ো হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে কিন্তু খুব কম পরিমাণ সর্ষের তেল ব্যবহার করেছি। তেলটা আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। যত তেল দেবেন তত বেশি দেখতে সুন্দর হবে। আর এতে গুঁড়ো লঙ্কা ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন, ঝালটা নিজেদের পছন্দ মতো। এবারে একটু জল দিয়ে দিলাম। ভালো করে আগে মিশিয়ে দেখে নিচ্ছি জলের পরিমাণটা আর লাগবে কি না। ভালো করে মেখে নেওয়ার পর দেখছি আর একটু জল দিতে হবে, তাই আর একটু জল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে জলের পরিমাণটা একেবারে ঠিকঠাক আছে, কিন্তু আমি একটু ঝোল চাইছি, একটু পাতলা খেতে চাইছি, তাই আরেকটু জল দিয়ে দিলাম। আপনারা একটু গ্রেভিটা ঘন চাইলে ঘন রাখতে পারেন, সেটা নিজেদের পছন্দ মতো। এখানে আরও একটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া বাকি, সেটা আমি সবশেষে দিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে দেখাচ্ছি এটা কেমন লাগছে। এবারে শেষ উপকরণটি দিচ্ছি, যেটি দিলে এটির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে, সেটা হলো 1 চামচ চিনি। ঝাল যখন বেশি হবে তখন একটু চিনি দিয়ে দিলে নুন ঝাল সব কিছু অ্যাডজাস্ট হয়ে যাবে। মাছ আর মশলার সাথে চিনিটা ভালো করে গুলিয়ে নিচ্ছি। চিনিটা ভালো করে মিশে গেলে ঢাকা দিয়ে টিফিন বক্সটা রাখছি। আর এদিকে গ্যাসে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলে বুদবুদ ওঠা শুরু হয়ে গেছে। এবারে আমি বক্সটা বসিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে এই বক্সটা জলের মধ্যে 25 থেকে 30 মিনিট আমি ফুটিয়ে নেব। ততক্ষণ আমি কোনো রকম ঢাকা খুলব না। জলটা টিফিন বক্সে ঢাকার যাতে অনেকটা নিচে থাকে সেটা খেয়াল রাখতে হবে। জল ফোটা শুরু হওয়ার পরে আপনাদের একটু ঢাকা খুলে দেখাচ্ছি যে জলটা ফোটা শুরু হয়ে গেছে। আধ ঘন্টা পর গ্যাসটা অফ করে দিয়েছিলাম। তারপর টিফিন বক্সটা ঠান্ডা হওয়ার পর খুলে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে দেখতে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি সর্ষের তেলের পরিমাণটা অনেক কম দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর শেষে একটু কাঁচা তেলও দিতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।